শুক্রবার থেকে ফের রাজ্য জুড়ে শুরু হলো দুয়ারে সরকার। এখনো পর্যন্ত সাতটি পর্যায়ে রাজ্য জুড়ে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার শিবির করা হয়েছে, যেখান থেকে ছ কোটি দশ লক্ষ মানুষকে পরিষেবা দেওয়ার কাজ শুরু করেছে বাংলার সরকার। অষ্টম দফার পনেরো থেকে তিরিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে। আগামী বছরের দুই থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে পরিষেবা প্রদান শুরু হবে। আগের মতোই এবারও দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বিভিন্ন পরিষেবা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন রাজ্যের বাসিন্দারা। এবারের ক্যাম্পে সাধারণ মানুষ ছত্রিশটি সরকারি পরিষেবার সুবিধা পাবেন। নবান্ন সূত্রে খবর, লোকসভা ভোটের আগে এখনো যেসব প্রকল্পের কাজ শেষ হয়নি তা সেরে ফেলতে এই শিবিরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এবারে দুয়ারে সরকারে থাকছে লক্ষ্মীর ভান্ডার, ঐক্যশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, মেধাশ্রী, শিক্ষাশ্রী, বার্ধক্য ভাতা সহ আরও একগুচ্ছ পরিষেবা। রাজ্যে দ্বিতীয়বার তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দুয়ারে সরকার চালু করে। এই প্রকল্পে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে ক্যাম্প করে পরিষেবা পৌঁছে দেওয়া হয়। তবে রবিবার এবং ছুটির দিন বন্ধ থাকবে এই শিবির। লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড সহ একাধিক প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনপত্র জমা দিতে পারবেন রাজ্যবাসী। এবার দুয়ারে সরকার ক্যাম্পে বার্ধক্য ভাতা ও পরিযায়ী শ্রমিকদের নাম রেজিস্ট্রেশন করার সুবিধা যুক্ত করা হচ্ছে। শুক্রবার রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি কলকাতা পুরসভার তেষট্টি নম্বর ওয়ার্ডের পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জীর উদ্যোগে আয়োজিত হল দুয়ারে সরকার কর্মসূচি, যেখানে কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন বিভিন্ন সরকারি সুবিধা গ্রহণ করতে। পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি নিজে উপস্থিত থেকে কোনো মানুষের যাতে অসুবিধা না হয় তা খতিয়ে দেখেন। এদিনের কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি বাবলু পাইন।
আমাদের তেষট্টি নম্বর ওয়ার্ড আমাদের ভবানীপুরের একদম সূত্রপাত আমাদের তেষট্টি নম্বর ওয়ার্ড থেকে। সেখানে আমাদের প্রত্যেক দুয়ারে সরকারে এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, প্রত্যেকটা প্রকল্প সবাই নিয়েছে। আপনি লক্ষ্মী ভান্ডার বলুন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড বলুন, বা স্টুডেন্টস ক্রেডিট কার্ড বাচ্চাদের, সব রকম মহিলাদের সব কটা প্রত্যেকটা, এখন কি রেশন কার্ডও এখান থেকেও হচ্ছে। তো এত ভালো প্রকল্প আমি তো মনে করি আমাদের ভারতবর্ষে আর কোনো স্টেটে নেই। এটা একমাত্র দিদিই করতে পেরেছেন। দিদির পেছনে আমরা সব ছোট ছোট সৈন্য সামন্ত আমরা আছি। আমরা ওনার এই পরিকল্পনা আমরা দেখছি যে সাধারণ মানুষকে এত কাছে টেনে নিচ্ছে, এত হৃদয়ের কাছে টেনে নিচ্ছে যে মানুষ প্রচন্ড খুশি। এবং সব শুধু গরিব মানুষ না, কিন্তু অনেক রকম অনেক লেভেলের, মানে যারা বেশ ওয়েল টু do তারাও কিন্তু এটা আসছে। কেন দেখবেন অনেক সময় না ফ্যামিলি হয়তো সাপোর্ট পায় না, হ্যাঁ, যে যাদের বয়স হয়ে গেছে বা অনেকে ফ্যামিলি মারা গেছে, সে একা হয়ে গেছে। তো সেই সব মানুষদের জন্য আমরা বাড়ি দিয়ে গিয়ে খবর দিই, আমরা একদম সুন্দরভাবে প্রত্যেকে নিচ্ছে একদম। আগে তো আপনার ছিল স্বাস্থ্যসাথী, একদম ওটা তো ফাটাফাটি ব্যাপার ছিল। তারপর কন্যাশ্রীটা আগে ছিল, তারপর হলো আপনার এই কি বলে স্টুডেন্টস ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, আর সবচেয়ে ভালো লেটেস্ট এখন লক্ষ্মী ভান্ডার। এখন মনে হচ্ছে বাংলায় মেয়ে মহিলা হয়ে জন্ম নেওয়াই ভালো। ভালো কাজে অনেকের একটু অসুবিধা হয়, কেন তারা তো ঠিক এইভাবে ভালো কাজটা তারা করতে পারছে না, তো কটাক্ষ তারা করবেই, তাতে তো ভালো কাজ কিন্তু খারাপ হয়ে যাবে না, ভালো কাজ ভালো কাজই থাকবে।
দেখুন, আমাদের এখানে জায়গাটা এমনই, ম্যাক্সিমাম পোর্শনটা ভবানীপুর বিধানসভার মধ্যে এখানে সর্বধর্মের লোকরা থাকে। অতএব এখানে আমাদের মাইনরিটিদের একটা একটা পোর্শন আছে, ম্যাক্স মেজর পোর্শনটা আছে নন বেঙ্গল। এখানে পাঞ্জাবি, গুজরাটি, সিন্ধাতি সব জাতির লোক থাকে। এরাও এমনকি এরা স্বাস্থ্যসাথী কার্ডে সবাই সুবিধা ভোগ করছে, সবাই স্বাস্থ্যসাথী কার্ড করেছে। শুধু আমি বললাম না যে আমাদের নিম্ন পরিবারের মধ্যে লোকরা কার্ড করেছে তা না, উচ্চ পরিবারের লোকরাও এখানে স্বাস্থ্যসাথী কার্ড করেছে। এখানে স্কলারশিপের জন্য অনেকে করেছে। আমাদের এখানে একটু ফাঁকা ফাঁকা জায়গা তো লোক, তা তার মধ্যে আমরা সবাইকে প্রচার করেছি যাতে সবাই এসে সব সুযোগ দিতে পারে সরকারের তরফ থেকে। সরকার আজকে জনকল্যাণ ব্যাপারে Swasthya Sathi card, student credit card, Lakshmi Bhandar, old pension, মহিলাদের উইডো পেনশন, সবাই সব সুযোগ সুবিধা নিচ্ছে। আমি আশা করি এই প্রকল্প আগামী দিনে আমাদের মানব মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আজকে যে প্রকল্পগুলো দিয়েছে সবাই সুযোগ সদ্ব্যবহার করছে। জন্ম থেকে মৃত্যু আমাদের গভর্নমেন্ট থেকে সবাই সুযোগ দিচ্ছে। আশা করি আগামী দিনেও এই প্রকল্প চলবে।
Bureau report, channel ten.